এবং শান্ত, অবিক্ষুব্ধ আমরা রাখতে চাই এবং কিভাবে পারি, এই জন্য একটা মানুষ জন্য প্রতিদিনের, প্রতি মুহূর্তের একটা সংগ্রাম, যে সংগ্রামটা বাইরের নয়, ভেতরের। এবং ভিতরের এই সংগ্রাম থেকে এরকম একটা সুযোগ আমাদের এই ম্যানেজমেন্ট লাইফস্টাইলের এই ওয়ার্কশপে। কল্যাণী বিশ্ববিদ্যালয়ের আমার প্রিয় সহকর্মীরা, বিশেষ হোক।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। প্রোপ্রাইটার ঝন্টু গেড়ে। Mobile number 9732543245।
বিশ্ববিদ্যালয়ের সেন্টার ফর কালচার স্টাডিজ এবং ইসকন কল্যাণী শাখার ইসকন ইউথ ফোরাম এর যৌথ উদ্যোগে এবং সহযোগিতায় রয়েছে বাংলা বিভাগ, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, শারীরশিক্ষা বিভাগ এবং এনএসএস এবং লোকসংস্কৃতি বিভাগ। এই যৌথ উদ্যোগে আমরা লাইফস্টাইল ম্যানেজমেন্ট বিষয়ে আলোচনা সভার আয়োজন করা হয়েছে। এখানে মূলত আমাদের টার্গেট গ্রুপ হচ্ছে ছাত্রছাত্রী এবং রিসার্চ স্কলার। তাদের একটু ওরিয়েন্টেশন করা, কারণ বিভিন্ন দিক আছে যেটা ছাত্র জীবনে, যেমন স্ট্রেস ম্যানেজমেন্ট এই লাইফস্টাইল ম্যানেজমেন্টের একটা দিক আর কি। তো এই বিষয়গুলো নিয়েই আলোচনা করবেন কলকাতার ইসকনের ভাইস প্রেসিডেন্ট প্রভু অনঙ্গ মোহন দাস। এবং তিনি বলবেন যে আমাদের ছাত্র জীবন থাকাকালীন বা পেশাগত জীবনে কিভাবে আমরা চাপ কাটাতে পারি, আমরা আমাদের জীবনযাপনটাকে আবার সুন্দরভাবে কিভাবে পরিচালনা করতে পারি, তার জন্য কি কি করণীয় আছে, সেই দিকগুলোকে একটুখানি, কারণ অনেকেই অবসাদে ভোগে, অবসাদ কাটানোর জায়গাগুলো, এই বিষয়গুলো আজকে মানে একটু ওরিয়েন্টেশনের মাধ্যমেই হবে। কারণ প্রথম দিকে তিনি বলবেন, তারপরে প্রশ্ন উত্তরের মাধ্যমে যার যা কৌতূহল আছে সেগুলোকে মেটানোর চেষ্টা করা হবে। তো এই ধরনের অনুষ্ঠান আমরা করি এই কারণে, যেটা পঠন পাঠনের বাইরে ছাত্রছাত্রীদের, গবেষক গবেষিকাদের তাদের জীবন সঠিকভাবে পরিচালনা করার জন্য, তারা যাতে অবসাদগ্রস্ত হয়ে না পড়ে, চাপে যেন পড়াশোনা ছেড়ে না চলে যায়, এরকম অনেক বিষয় হচ্ছে, অনেকে নিয়মিত ক্লাস করতে আসে না, সেই দিকগুলোকে আমরা দেখার জন্য এই ধরনের বিষয় করি। এবং এখানে ইসকনের তাদের যে রিসার্চের উইং, ইউথ ফোরাম, খুবই, মানে কি বলবো, খুব ভালোভাবে কাজ করছে এবং আমাদেরকে এই ব্যাপারে সহায়তা করেছে।
আপনার নাম?
আমার নাম অধ্যাপক সুজয় কুমার মণ্ডল। আমি লোক সংস্কৃতি বিভাগের অধ্যাপক এবং সেন্টার ফর কালচার স্টাডিজের জয়েন্ট ডিরেক্টর।